অত্যন্ত কড়া বিচ্ছেদ। আমার হেডিংটাই নিশ্চয়ই আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে কিন্তু অত্যন্ত কড়া বিচ্ছেদ। অর্থাৎ এই বিচ্ছেদ আপনি যদি করতে পারেন, আজকে যে জিনিস আমি দেখাবো, দুজন মানুষের সম্পর্ক কিন্তু আর কখনো থাকবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, দুজন মানুষের সম্পর্ক আর জীবনে কখনো থাকবে না। যদি আপনার মনে হয় যে দুজন ব্যক্তির মধ্যে আপনি সম্পর্কটাকে আলাদা করে দিতে চান বা তাদের সম্পর্কটাকে নষ্ট করতে চান, তবে এই কড়া বিচ্ছেদটা আপনি প্রয়োগ করবেন। এই বিচ্ছেদ করলে যে কোনো দুজন ব্যক্তির মধ্যে সম্পর্ক কিন্তু আলাদা হয়ে যাবে। আপনি দেখছেন আপনার সন্তান অন্য কারোর সাথে প্রেম ভালোবাসা করছে, আপনি অনেকবার বলেছেন, ভালোভাবেই বলেছেন, কিন্তু সে কিন্তু আপনার কথার তোয়াক্কাই করেনি, সে গোপনে তার সাথে সম্পর্ক রেখে চলেছে। এবার আপনি এই বিচ্ছেদ একবার করে দেখুন। অথবা দেখা যাচ্ছে, এটাও আমরা দেখি যে দুজন ব্যক্তির মধ্যে দীর্ঘদিন একটা সুমধুর সম্পর্ক, অত্যন্ত মিষ্টি একটা ভালোবাসার সম্পর্ক, হঠাৎ করে সেই ছেলেটা বা মেয়েটা অন্য একজনের নতুন করে আবার প্রেমে পড়ে গেল। অথবা সে যার সাথে প্রেম করছে বা নতুন করে যার সাথে প্রেমে পড়েছে, সে তাকে কোনো কিছু একটা বলে ঠিক প্রেমের চক্করে সে পড়ে গেল, অর্থাৎ আপনার ভালোবাসাটা কিন্তু চলে গেল। এই জিনিসগুলো কিন্তু অহরহ হচ্ছে, বর্তমানে কিন্তু অহরহ হচ্ছে। আজকে সেই বিচার বিবেচনা করে আমি আজকে এই কড়া বিচ্ছেদটা আপনাদেরকে আমি দেখাবো যে এরকম যদি পরিস্থিতি হয় আপনি তাদের সম্পর্কটা সহজে, অত্যন্ত সহজে আপনি ভেঙে ফেলতে পারবেন। যদি মনে করেন আপনি আমার থেকে কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন, সেই ক্ষেত্রে আমি নিজে কাজ করে দেবো। আর আপনারা করলে আপনারা করবেন, তাতেও কোনো অসুবিধা নেই। মোট কথা আপনার যে সমস্যা, সেই সমস্যার সমাধানটা যেন হয়, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং আর একটা জিনিস আমরা দেখতে পাই যেটা অত্যন্ত প্যাথেটিক বা ভীষণ দুঃখজনক, সেটা হচ্ছে যে আপনার স্বামী বা হাজবেন্ড, আপনি জানতে পারলেন যে সে অন্য কার সাথে একটা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েছে, মানে আপনার চোখকেও আপনি বিশ্বাস করতে পারছেন এবং সেটা আপনি আবার দেখেও ফেলেছেন। আগে অন্যের মুখে শুনেছিলেন, হয়তো পুরোপুরি বিশ্বাস করেননি, এখন তার হাবভাব কাজকর্মে বুঝতে পেরেছেন, প্লাস আপনি চোখে ধরা পড়ে গেল। চিন্তা করুন কতটা খারাপ জিনিস। আজকে আপনি যাকে ভালোবাসেন, যাকে বিয়ে করেছেন, সে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। আবার উল্টো দিক থেকে কিন্তু এটাও হতে পারে যে আপনার স্ত্রীও কিন্তু অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়তেই পারেন।
আপনিও এটা দেখলেন। তো সে স্বামী অন্য কারোর সাথে সম্পর্ক জড়াক বা স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্ক জড়াক, মোট কথা সেই সম্পর্কটা যার সাথে তিনি সম্পর্কে থাকবেন সেই সম্পর্কটাকে আলাদা করে দিতে হবে, বিচ্ছেদ করে দিতে হবে। কারণ মনে রাখবেন, আপনার ভালোবাসা যদি অন্য কারোর সাথে ভালোবাসে তবে আপনি কি কি দেখে বুঝতে পারবেন? প্রথমত দেখবেন আপনার প্রতি তার কোনো টান ভালোবাসা থাকবে না, আপনার প্রতি তার কোনো কেয়ার থাকবে না, আপনি তাকে যা বলছেন সে সেই জিনিসটা করবেও না, আপনার পরে ঘন ঘন সে রেগে যাবে। আপনি যদি একটা ছোট কথা বলে, ক্ষুদ্র কথা বলেন, তাতেও দেখবেন সে রেগে যাচ্ছে। মূল কথা, আস্তে আস্তে আপনাকে সে সহ্যই করতে পারছে না। এই জিনিস যদি আপনি লক্ষ্য করেন, বিশেষ করে স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, তাহলে ধরে রাখুন আপনার প্রিয় মানুষ অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। নচেত না হলে কিন্তু এই জিনিস কখনো সম্ভবপর নয়। কারণ আপনার ভালোবাসা যদি আপনার সাথে থাকবে, সে জানবেন সারাদিনে আপনার সাথে বাজে কথা বললেও রাতে কিন্তু এক ঘন্টা মিষ্টি করে আপনার সাথে কথা বলবে এবং সে ক্ষমাও চাইবে সে কেন আপনার সাথে খারাপ ব্যবহারটা করলো। কিন্তু যখন বুঝবেন যে আপনার সাথে সম্পর্ক খারাপ হচ্ছে বা আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, তখন আপনি যদি খোঁজখবর করেন জানতে অবশ্যই পারবেন সে অন্য কারোর সাথে প্রেমে জড়িয়ে পড়েছে। তো আজকে যে কড়া বিচ্ছেদ আমি দেখাবো, এই কড়া বিচ্ছেদের সাহায্যে আপনি তাদের সম্পর্কটাকে আলাদা করে দিন। এবার দেখুন আমি যা যা বলবো আপনারা কিন্তু দয়া করে সেই জিনিসটা করবেন এই বিচ্ছেদটাকে কাটানোর জন্যে। এবং দয়া করে আর একটা জিনিস একটুখানি বলে দিই, সেটা হচ্ছে খুব বিশ্বাস আর ভক্তির সাথে করবেন, মা কালীর নাম করে কাজটা করবেন। কারণ দেখুন আলটিমেটলি তো আমরা ভগবানের উপরেই নির্ভরশীল, তো তার নাম করে, এবং অবশ্যই আপনারা ভালো কাজে ব্যবহার করবেন। এবার দেখুন ইচ্ছাকৃত তার সাথে আপনার কোনো কিছু নেই, আপনি কারোর সম্পর্ক হয়তো ভেঙে দিলেন, এটা কিন্তু ভুল করেও করবেন না, দয়া করে করবেন না। অর্থাৎ প্রকৃত যে জিনিসটা সেটাই কিন্তু আপনারা এটা করবেন, এটা কিন্তু দয়া করে মাথায় রাখবেন। বারবার করে কিন্তু আমি একই কথাটা আপনাদের বলছি। আমরা যাদের বিচ্ছেদ করব প্রথমত সেই নাম দুটো আমাদের দরকার। তো মনে করুন আমি বিচ্ছেদ করব এই সুজয়, সুজয় সাধুকা। আমি কিন্তু নাম দুটো অবশ্যই উদাহরণ হিসাবে নিচ্ছি, দয়া করে কেউ আবার সত্যি ভাববেন না। সুজয় সাধুকা বিয়োগ, মনে করুন আরেকজনের নাম আমি একটা উদাহরণ হিসেবে মনে করুন যে কোনো একটা নাম আমি নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে পুতুল দে। মনে করুন এই সুজয় সাধুকার সাথে আমি এই পুতুলদের বিচ্ছেদ করব, মানে দুজন মানুষকে আমি আলাদা করে দেবো। এদের দুজনের মধ্যে খুব ভালোবাসা, ভীষণ ভালোবাসা, একে অপরকে ছাড়া থাকতে পারে না। এবার মনে করুন এই সুজয় সাধুকাকে অথবা পুতুল দেকে আপনি ভালোবাসেন, মানে আপনার একজন প্রিয় মানুষ এর মধ্যে আছে, নিশ্চয়ই প্রিয় মানুষ আপনার একজন আছে, নাহলে আপনি কেনই বা ভাঙবেন তাদের সম্পর্ক। এবার সে আপনার কথা শুনছে না, কিন্তু সে যাকে ভালোবাসে, মনে করেন পুতুল দে সুজয় সাধুকাকে ভীষণ ভালোবাসে, সে যা বলছে সে তাই করে, কিন্তু আপনার থেকে সম্পর্কটা ধীরে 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 কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হবেই। কারণ দেখুন মন কিন্তু দেখুন মানুষের হাজারটা হয় না, এটা সবসময় মনে রাখবেন। মানুষের জমি জায়গা হাজার রকমের হতে পারে, কিন্তু মন তো আর হাজার রকমের হয় না। একজন ব্যক্তি তো আর দুজনকে ভালোবাসতে পারে না একই পরিমাণে। একজনকে যদি সে ভালোবাসে আরেকজনের প্রতি তার অটোমেটিক্যালি কমে যাবে, লাস্টে ভেঙে যাবে, এটাই নিয়ম। তো দেখুন এদের সম্পর্ক বিচ্ছেদ করার জন্য আমাদের যেটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হবে সেটা যেটা প্রয়োজন এই উপাচার, আমি কী দিয়ে এটাকে বিচ্ছেদ করব। দেখুন তন্ত্রে বলা হয় যে দুজন মানুষকে আলাদা করার জন্যে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের কড়ি দরকার, কড়ি, হ্যাঁ কড়ি দরকার। নিশ্চয়ই আপনারা বাজারে দেখবেন অনেক রকমের কড়ি পাওয়া যায়। আপনারা আপনার বাড়িতেও যদি কড়ি থাকে ওই পাঁচটা কড়ি নেবেন, মনে রাখবেন কটা কড়ি নেবেন, পাঁচটা কড়ি, যে কোনো কড়ি, সে লক্ষ্মী কড়ি হোক এমনি কড়ি হোক, মোট কথা কড়ি হলেই হবে, সাদা রঙের যেটা হয় সেটা হচ্ছে কড়ি। তো আপনি গুনে গুনে পাঁচটা কড়ি নেবেন, পাঁচটা কড়ি নিয়ে একটা কাঁচের গ্লাস নেবেন, কাঁচের পাত্র নেবেন, কাঁচের পাত্রে এক গ্লাস টাপে টাপে মানে পরিপূর্ণ থাকবে, এক গ্লাস থেকে একটু সামান্য কম হলেও অসুবিধা নেই, এক গ্লাস জল আপনি ভর্তি করবেন। সেই এক গ্লাস জলে ওই পাঁচটা কড়ি আপনি ফেলে দেবেন। ফেলে দেওয়ার পরে আপনি এই যে নাম দুটো লিখলেন সুজয় সাধুকা বিয়োগ পুতুল দে, এটাকে ভাঁজ করে ওই কড়ির জলের মধ্যে আপনি এটাকে ডুবিয়ে রেখে দেবেন। আমি কড়িটা দেখাচ্ছি না, সেটা আপনারা নিজেরা একটু নিয়ে কাইন্ডলি এটা ভরে রাখবেন। ওই কড়ির যে জলটা এরকমভাবে ভরে রাখবেন, এই কাগজটা এরকমভাবে ভরে রাখবেন। এটা ভরে রেখে সকালবেলায় বাসি মুখে আপনি, বাসি মুখে কিন্তু আপনি সাতটার সময় উঠুন, ছটার সময় উঠুন, পাঁচটার সময় উঠুন, এমনকি দশটার সময় যদি ঘুম থেকে ওঠেন কোনো সমস্যা নেই, কিন্তু মনে রাখতে হবে মাইন্ড it, আপনি কোনো কিছু খেতে পারবেন না, তার আগেই আপনাকে এই কাজটা করতে হবে। আপনি ঘুম থেকে উঠে ওই কড়ি মাখা যে জলটা, অর্থাৎ যে কড়ি আছে ওই কড়িগুলো রেখে দেবেন, আর বাদ বাকি যে জল আর কাগজটা যে কোনো একটা গাছের গোড়ায় আপনি দিয়ে দেবেন, ঢেলে দেবেন বাসি মুখে সকালবেলায় আপনি যখনই ঘুম থেকে ওঠেন। এইভাবে টানা ছ দিন আপনাকে করতে হবে, মনে রাখবেন টানা ছ দিন ঠিক একই নিয়মে একইভাবে ওই একই কড়ির মধ্যে কিন্তু করবেন। কড়িগুলো ফেলে দেবেন না, কড়ি আপনার কাছেই থাকবে।
শুধুমাত্র এই কাগজটা, কাগজটা তো ভিজে যাবে, তো কাগজ এবং জলটা আপনি একটা গাছের গোড়ায় ফেলে দেবেন টানা ছ দিন। এই ছ দিন যদি আপনি করতে পারেন, কোনোভাবে তাদের সম্পর্ক টিকে থাকবে না। যতই মিষ্টি সম্পর্ক থাকুক, যতই প্রেমের সম্পর্ক থাকুক, কাজটা করুন মায়ের নাম করে, অবশ্যই আপনারা ফল পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।